আল্লাহর রহম থেকে নিরাশ হবেন না। অনেকেই হয়তো বা মনে মনে ভাবতেছেন, নামাজ পড়ি, রোজা করি, হজ করি, যাকাত দিই, তারপরও আল্লাহ এত বিপদ আমাদেরকে দেয় কেন? এই বন্যা আমাদেরকে না দিলে আল্লাহ পারতো না? এরকম কিন্তু অনেকে মনে মনে ভাবে। খেয়াল করবেন, আসাদুন্নাসি বালাআন আল আম্বিয়া, খেয়াল করেন, মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন যাকে যত বেশি ভালোবাসেন তাকে তত বেশি বিপদ আপদ দেন। পৃথিবীর বুকে সবচেয়ে বেশি বিপদ আপদ দিয়েছে নবী আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে, বুঝছেন? ইব্রাহিম নবীকে আগুনে নিক্ষেপ করা হয়েছে, আমার পিয়ারা নবীকে তাইফে রক্তাক্ত করা হয়েছে, ওহুদে রক্তাক্ত করা হয়েছে, আইয়ুব নবীর শরীরে ঘা হতে হতে এমন পর্যায়ে চলে গেছে জিহ্বায়ও ঘা ধরে গেছে। বিপদ ছোট ছিল না বড়? বড়। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমাদের এখানে হচ্ছে বন্যা, আর ওনাকে সাগরে ফেলে আবার মাছ দিয়ে গিলে ফেলাইছে। আল্লাহু আকবার বলেন। মাছ দিয়ে আবার কি করে ফেলাইছে? গিলে ফেলাইছে। মাছের পেটের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, নবী তো আল্লাহ আপনি ছাড়া কেউ উদ্ধার করার এখন নেই। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, যেখান থেকে এই দোয়াটা আসছে। দোয়া পড়লেন, আল্লাহ বললেন, ইউনুস রে, আমি যে আল্লাহ তোমাকে পানিতে ফেলাইয়া মাছের পেটের মধ্যে ঢুকাইছি, সে আল্লাহ রব্বুল আলামিনই মাছের পেটের মধ্যে বমির ভাব তুলে আমি আল্লাহ রব্বুল আলামিন আবার তোমাকে শুষ্ক সাধারণ নিরাপদ স্থানে তোমাকে উগলিয়ে দিলাম। বলুন সুবহানাল্লাহ। ইউনুস নবীকে যখন পেটের মধ্যে মাছ নিয়েছিল, তার ভিতরে জ্বালা পোড়া তৈরি হয়ে গেছে, শুরু হয়ে গেছে। কখন এরা বাইর করবো, আমি তো শান্তি পাইতেছি না। আর কিছু খানা আছে না, ফুড পয়জন যখন হয়, খাওয়ার পরে খাইছেন কিন্তু দাঁত দিয়ে যখন চাবাইছেন দাঁতে ধার দিয়ে ভাই আরামে মসমসে একেবারে চাবায় চুবায় খায়া আর ঘুমাইতে পারেন না। এদিকে গুললো ব্যথা, ওদিকে গুললো ব্যথা, আর খালি আওয়াজ হয় পেটের মধ্যে গড় গড় করে। কথা বলেন আছে না নাই? এখন মজা করে খায়া লাইছে ইউনুস নবীকে, পেটের মধ্যে এখন জ্বালা পোড়া শুরু হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন ওই সাগরের মধ্যে দেখেন ওই মাছটার জ্বালা পোড়া তৈরি করে এবার ও খালি বালু খুঁজতেছে যে কখন আমি সাগরের কিনারায় গিয়ে বালুতে একটু উগলায় দেবো। খেয়াল করেন, বমিটা তো সাগরের মধ্যেও করতে পারতো, পারতো না? এখন সাগরের মধ্যে যদি বমিটা করে দিত, ইউনুস নবী আবার সাঁতরায় আসবে কিভাবে? এর লেগে আল্লাহ বলছে যে না, এখানে বমিটা করিস না, উগলাস না, আমার ইউনুস কেমনে নবী এই সাঁতরায় যাবে? যা আগে ওই পেটটা ওই ইয়ার ভিতরে লাগা, নরম বালুর উপরে লাগা। বালিশে অনেক সময় পেট চাপ দিলে আরাম আরাম লাগে না, বালুর উপরে পেটটা দিয়া গড়গড়ায় যখন উঠায় দিছে ইউনুস নবী বাস বাইর হয়ে আবার আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ বলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে প্রশংসা করতেছেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, সুতরাং এই যে বন্যা দুর্গত এলাকায় এখন যারা বিপদে পড়েছে, এই বিপদ থাকবে না, কিছু মানুষের ক্ষয়ক্ষতি হবে, এই বিপদ এক সময় চলে যাবে। এখান থেকে আমাদের শিক্ষা নিতে হবে। বিপদ যে কোনো সময়, যে কোনো মুহূর্তে, যে কোনো মানুষেরই হতে পারে, কিন্তু সবাই আমরা এক কাতারে থাকবো, সবাই ভাই ভাইয়ের মতো থাকবো, সবাই সবাইকে সাহায্য করব ইনশাআল্লাহ। আমরা কখনো হতাশ হব না। আল্লাহ তৌফিক দান করুন। বলুন।